শিবানী মেডিটেশন চ্যানেলকে সাপোর্ট করুন আর সাবস্ক্রাইব করুন এক সময় যখন দাসীরা নানারকম গৃহকার্যে ব্যস্ত ছিল তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন এবং সেই কালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্য পণ্ডিত বাল্যলীলা গান করেছিলেন এবং এইভাবে তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হয়েছিলেন দধিমন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করে কোমরে বেঁধে নিয়েছিলেন জনিত পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তন যুগল থেকে খরিত হচ্ছিল এবং তার হাতের চুরিগুলোতে পরস্পর স্পর্শ কোন কোন শব্দ হচ্ছিল এবং তার কানের দুল ও পয় ঘর যুগর কম্পিত হচ্ছিল তার মুখমণ্ডল বিন্দু দেখা দিয়েছিল এবং তার মাথার ফুলের মালাটি ইত্য বিক্ষিপ্ত হয়ে পড়েছিল সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানে এসে উপস্থিত হলেন তিনি তখন তার মায়ের প্রতি সেনেহে বসে দাবি করলেন যে তিনি যেন ধরিমন্থন বন্ধ করে তাকে স্তন দান করা তারপরে তিনি দধিমন্ত্রণ করতে পারেন মা যশোদা কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে স্তন দান করলেন কৃষ্ণ যখন স্তন পানের মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উঠলে পড়তে লাগলো এবং সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দুধ নামাতে ছুটে গেলেন এইভাবে তাকে ফেলে চলে যাওয়ার ফলে তার মায়ের ওপর ভীষণ রাগ হল রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল দাঁত দিয়ে ঠোঁটে কামড়ে একটা পাথরের টুকরো তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি ননীর ভান্ডটি ভেঙে ফেললেন এবং অশুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননী খেতে লাগলেন ইতিমধ্যে দুধের পাত্রটি নামিয়ে রেখে মা যশোদা দুধিমন্ত্রণ স্থান ফিরে এলেন যে পাত্রে তিনি নুনি তুলে রাখছিলেন সেটিকে তিনি ভগ্ন অবস্থায় দেখলেন এবং তার শিশুপুত্রটিকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে এটি তারই কর্ম তিনি হাস্য ভাবতে লাগলেন ছেলেটা খুব চালাক পাত্রটা ভেঙে শাস্তি পাওয়ার ভয়ে এখান থেকে পালিয়ে গেছে কিছুক্ষণ খোঁজার পর তিনি দেখতে পেলেন যে একটা উপর করে রাখা উদুক্ষলের ওপর কৃষ্ণ বসে আছেন এবং শিকায় ঝোলানো ননীর পাত্র থেকে এই কর্মের জন্য শাস্তির ভয়ে কৃষ্ণ এদিক ওদিক তাকাচ্ছেন তিনি নিঃশব্দে পিছন থেকে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলেন কিন্তু কৃষ্ণ তাকে দেখে ফেললেন এবং তৎক্ষণাৎ কদুক থেকে লাফিয়ে পড়ে ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন মা যশোদাও তাকে ধরবার জন্য তার পিছন পিছন ছুটতে লাগলেন যোগীরা ধ্যানে যাকে পায় না সেই পরমেশ্বর ভগবানকে ধরবার জন্য মা যশোদা তার পিছন পিজন ছুটতে লাগলেন পক্ষান্তরে বলা যায় যোগী এবং জ্ঞানীরা অনেক সাধ্য সাধনা করেও যে পরমেশ্বর ভগবানকে পায় না সেই ভগবানই একটি শিশুরূপে তার ভক্ত মা যশোদার সাথে খেলা করছিলেন মা যশোদা দ্রুত গতিতে পলায়ন পর সেই শিশুটিকে প্রথমে ধরতে পারলেন না কারণ তার ক্ষীণ কটিতত আর স্থূল শরীরের জন্য তিনি জোরের দৌড়াতে পারছিলেন না তবু যতদূর সম্ভব দ্রুত গতিতে তিনি তার পশ্চাদাবন করার চেষ্টা করছিলেন তার কেস পাস তখন আলু হয়ে পড়েছিল এবং তার খোপার ফুল মাটিতে ঝরে পড়েছিল ক্লান্ত হওয়া সত্ত্বেও অবশেষে তিনি তার দুষ্টু শিশু সন্তানটিকে ধরলেন মায়ের হাতে ধরা পড়ে কৃষ্ণ ভয়ে কাঁধো হয়ে উঠলেন তার দুই হাত দিয়ে তিনি চোখের জল মুছতে লাগলেন এবং তার চোখের কাজল সারা মুখে লেগে গেল মাকে ছড়ি হাতে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি অত্যন্ত ভয় পেয়েছিলেন মা যশোদা তখন ভাবলেন যে শিশুটি অনত্য ভয় পাচ্ছে পুত্রের শুভাকাঙ্ক্ষী রূপে তিনি ভাবলেন যে তার শিশুটিকে এতটা ভয় দেখানো ঠিক হবে না অথচ তাকে একটু দণ্ড না দিলেই নয় তাই তিনি হাতের ছড়িটা ফেলে একটা দড়ি দিয়ে তাকে বেঁধে রাখতে মনস্থ করলেন তিনি জানতেন না যে কৃষ্ণ হচ্ছেন তার ছোট্ট শিশুপুত্র তিনি জানতেন না যে তার সেই শিশুটি আদি অন্তহীন তার অন্তর বাহির নেই অর্থাৎ তিনি সর্বব্যাপক তিনি অনন্ত এবং সর্বব্যাপ্ত তিনি সমস্ত জগৎস্বরূপ তবুও মা যশোদা তাকে তার পুত্র বলে মনে করেছিলেন যদিও তিনি সমস্ত ইন্দ্রের অবচর তিনি তাকে একজন সাধারণ বালকের মতো দূরিয়ে এনে তার সঙ্গে সেগুলো জুড়ে বাঁধবার চেষ্টা করলেন তা সেই পরিমাণেই ছোট এইভাবে সবকটি দড়ি তিনি দেখলেন যে তা দুই ইঞ্চি ছোট এইভাবে গিয়ে সমস্ত দড়ি একত্রিত করেও যখন মা যশোদা তাকে বাঁধতে পারলেন না তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও তাকে বাঁধতে পারলেন না তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও হাসতে হাসতে বিষয়াপন্ন হলেন এটা কি করে সম্ভব তার শিশুপুত্রকে বাঁধতে গিয়ে তিনি পরিশ্রান্ত হয়ে ধাক্ক হয়ে উঠলেন এবং তার চুলের বাঁধা মালা স্থলিত হয়ে পড়ে গিয়েছিল তখন বালক কৃষ্ণ তার মাকে পরিশ্রান্তা দেখে কৃপাপূর্বক বন্ধনগ্রস্ত হলেন মা যশোদার গৃহে একজন সাধারণ শিশুর মতো কৃষ্ণ তার লীলা বিলাস করেছিলেন কেউই পরমেশ্বর ভগবানকে নিমন্ত্রণ করতে পারে না শুদ্ধ ভক্ত ভগবানের চরণাবৃন্দে নিজেকে সর্বত্রভাবে সমর্থন করেন ভগবান তাকে মারবেন না রাখবেন সেটা তারা ভগবানই আবার ভক্তকে আনন্দ দান করবার জন্য তাদের কাছে আত্মসমর্পণ করেন মা যশোদার কাছে কৃষ্ণের আত্মসমর্পণ তার এক অপূর্ব দৃষ্টান্ত কৃষ্ণ তার ভক্তদের সব রকমের মুক্তি প্রদান করেন কিন্তু মা যশোদার প্রতি তিনি যে অনুগ্রহ প্রকাশ করেছিলেন তা ব্রহ্মা মহেশ্বর এমনকি সর্বদা ভগবানের বক্ষ বিলাসিনী লক্ষ্মী দেবীও দুর্লভ পরমেশ্বর ভগবান যিনি যশোদানন্দন এবং নন্দনন্দন নামে খ্যাত যোগী এবং জ্ঞানীরা কখনও তাকে পূর্ণরূপে জানতে পারেন না কিন্তু তার ভক্তদের কাছে তিনি সুলভ যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে সমস্ত আনন্দের পরম উৎস বলে উপলব্ধি করতে পারেন না মা যশোদা তার ছেলেকে বেঁধে রেখে গৃহকার্যে ব্যস্ত হলেন সেই সময় উদুক্ষলে বাঁধা শ্রীকৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন বৃক্ষ দেখতে পেলেন সমস্ত আনন্দের পরম উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন মনে মনে ভাবলেন মা প্রথমে আমাকে দুধ না খাইয়েই চলে গিয়েছিলেন তাই আমি নুনির ভান্ডর ভেঙে ফেলে সেগুলি বাঁদর খাইয়েছি আর এখন আবার তিনি আমাকে এই উদুক্ষরে বেঁধে রেখেছেন তাই এখন আমি আগের থেকে আরও বেশি রকমের দুষ্টুমি করব এই ভেবে তিনি মনস্থ করলেন যে সেই দুটি বিশাল অর্জুন বৃক্ষকে তিনি উপরে ফেলে দেবেন এই দুটি অর্জুন বাছের একটা ইতিহাস আছে তাদের পূর্বজন্মে তারা ছিল নলকুব এবং মণিগ্রীব নামক কুবেরের দুই পুত্র সৌভাগ্যক্রমে তারা ভগবানের কৃপাদৃষ্টি লাভ করেছিলেন পূর্বজীবনে মহিষী নারদ তাদের অভিশাপ দিয়েছিলেন যার ফলে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার সৌভাগ্য অর্জন করেছিলেন আশীর্বাদরূপী অভিশাপ তাদের দেওয়া হয়েছিল কেননা অত্যাধিক মাত্রায় মদ্যপান করার ফলে তাদের স্মৃতিভ হয়েছিল পরবর্তী অধ্যায় সেই কাহিনী বর্ণিত হবে